মুখের ওপর জবাব দিতে শিখুন। নিজের মধ্যে একটা তেজ রাখুন, যেই তেজটা হবে আপনার আত্মরক্ষার সহায়ক, যেই তেজটাই হবে আপনার অস্ত্র। মানুষকে বুঝিয়ে দিন আপনি সহজ, কিন্তু সস্তা নয়। তবে তার জন্য লোকে আপনাকে অহংকারী ভাবতে পারে, দুটো খারাপ কথা বলতে পারে। কান দেবেন না, ওদের কথায় কান দেবেন না। দেখবেন গোলাপের গায়ে অনেক কাঁটা থাকে, কিন্তু গোলাপের অনেক গৌরব। গোলাপের গায়ে কাঁটার জন্য কি গোলাপের গৌরব একটুও কমে? কমে না। সেই রকম দেখবেন সাপুড়েরা সাপ খেলা দেখায়। তারা যখন সাপ খেলা দেখায়, তারা কিন্তু বিষাক্ত সাপ নিয়েই সাপ খেলা দেখায়, যার বিষহীন সাপগুলোর কিন্তু কোনো মূল্য নেই। যেখানে আপনি শক্ত, সেখানে সবাই আপনার ভক্ত।
যে পথে গিয়েছে।